Audio Jungle.
রাজধানীর পল্লবী থানা যুবদলের সদস্য সচিব গোলাম কিবরিয়াকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার সতেরোই নভেম্বর সন্ধ্যার দিকে এই ঘটনা ঘটে। ইতিমধ্যে ঘটনায় একজনকে আটক করা হয়েছে, তবে তাৎক্ষণিকভাবে ওই ব্যক্তির নাম পরিচয় জানা যায়নি। ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক যুবদল নেতাকে গুলি করে হত্যার বিষয়টি নিশ্চিত করেছেন। বিএনপির এই নেতা জানান, গুলিবিদ্ধ কিবরিয়াকে মুমূর্ষু অবস্থায় রাজধানীর সোহরাওয়ার্দী মেডিকেলে নেওয়া হলে পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। পল্লবী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মফিজুর রহমান জানান, গোলাম কিবরিয়া পল্লবী থানা যুবদলের নেতা ছিলেন। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটের দিকে মিরপুর বারো পল্লবীর বিক্রমপুর হার্ডওয়্যার অ্যান্ড স্যানিটারি নামের একটি দোকানে ছিলেন যুবদল নেতা গোলাম কিবরিয়া। ওই সময় হঠাৎই নীল রঙের পাঞ্জাবি ও হেলমেট পরিহিত এক যুবক বন্দুক তাক করে গোলাম কিবরিয়ার দিকে ছুটে আসেন। তার পেছনে সাদা রঙের চাদর গায়ে দেয়া হেলমেট পরিহিত আরও এক যুবক দোকানে ঢোকেন। নীল পাঞ্জাবি পরিহিত যুবক ঢোকা মাত্রই এক হাত দূর থেকে গোলাম কিবরিয়াকে লক্ষ্য করে মাথায়, বুকে ও পিঠে বেশ কয়েক রাউন্ড গুলি ছোড়েন। এরপর গোলাম কিবরিয়া লুটিয়ে পড়লে ওই যুবক চলে যেতে লাগলে সাদা চাদর পরিহিত আরেক যুবক এসে আরো কয়েক রাউন্ড গুলি করেন। সব মিলিয়ে কয়েক সেকেন্ডের মধ্যে আট থেকে দশ রাউন্ড গুলি করে ওই দুই যুবক দ্রুত পালিয়ে যায়। এই ঘটনায় ইতিমধ্যে ঘটনাস্থল থেকে সাত রাউন্ড গুলির খোসা উদ্ধার করা হয়েছে। সেই সঙ্গে একজনকে আটক করা হয়েছে, তবে তাৎক্ষণিকভাবে আটককৃত ব্যক্তির নাম পরিচয় জানা যায়নি।
ওকে আমি নিয়ে যাব, আপনার কোনো আপত্তি নেই তো?
আপনার।